মুখরোচক দুইটি নাস্তা রেসিপি, একটি হলো ঝাল বাকরখানি, একটা হলো মাংসের পুরভরা পেটিস। এই পেটিসটা শীতের সময় আমরা অনেকেই বেশি পছন্দ করে থাকি। আর এই রেসিপি দুইটা আপনার বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। তৈরি করা খুবই সহজ, খেতে হয় অসম্ভব মজা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো দুইটি ভীষণ মজার নাস্তা রেসিপি।
প্রথমে আমি দেখে নিই এই ঝাল বাগরখানিটা আমি কীভাবে তৈরি করেছি। প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে আমার পরিমাণ মতো আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে একটু মেখে নিতে হবে। এভাবে করে মেখে হাতে যখন চাপ দেবেন দেখবেন দলা হয়ে গেছে, আবার ভাঙলে খুব সহজে ভেঙে যাচ্ছে। তখন বুঝতে হবে তেলটা খুব সুন্দরভাবে ভালোভাবে আটার সাথে মিশে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করব। এই তো এভাবে করে হাতের সাহায্যে ভালোভাবে আমি এটাকে মেখে নিয়েছি। তারপর একটু সাইডে আমি রেখে দেবো ঢাকনা দিয়ে। যে আমি পুরটা দিয়ে এই ঝাল বাগরখানিটা তৈরি করব সেই বাগরখানির পুরটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দুইটা আলু সেদ্ধ করে নিলাম। তার ভিতর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, বিট লবণ, সাথে দিয়ে দিচ্ছি জিরা এবং ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি। মরিচ কুচিটা আপনারা চাইলে বাদ দিতে পারেন যদি বাচ্চাদের জন্য তৈরি করেন। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে একটু মিক্স করে নেব হাতের সাহায্যে। তারপর আমি যে আটাটা দিয়ে ডো তৈরি করে রেখেছিলাম সেটা আবার একটু ভালোভাবে হাতের সাহায্যে ময়ান করে নিচ্ছি। এই নাস্তাটা খেতে সত্যিই অসম্ভব মজা হয়। একবার হলো বাসায় ট্রাই করবেন, আর তৈরি করা কিন্তু খুবই সহজ। এখন আমি এই ডো থেকে ছোট ছোট লিচি তৈরি করে নিচ্ছি। এখন কিন্তু এটা কোনো বেলাবেলির ঝামেলা নেই, কোনো কিছুই নেই। এইভাবে করে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে নিলেই হবে, তবে ডোটা কিন্তু ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি যে আলুর পুরটা তৈরি করেছি সেটা কিন্তু চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও এটাকে দিয়ে দিতে পারেন। তারপর এটাকে চাইরের সাইড থেকে মুড়িয়ে এভাবে করে মুখটাকে ভালোভাবে আটকে দিতে হবে। তারপর কিন্তু রুটি বেলার মতো করে একটা হালকা হাতের সাহায্যে চাপ দিয়ে নিলেই কিন্তু এই বাগরখানিটা তৈরি হয়ে যাবে। এই তো আমার কিন্তু তৈরি হয়ে গেছে। একই প্রসেসে কিন্তু আমি সবগুলো বাগরখানি তৈরি করে নেব। এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার চ্যানেল আজকে যারা প্রথম ভিজিট করেছেন, ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই তো এখন আমি একটি ছুরির সাহায্যে দাগ কেটে নিচ্ছি একদম বাগরখানির মতো করে। একদম হালকা হালকা উপর থেকে কেটে নিলেই কিন্তু এটা একদম বাগরখানির শেপ চলে আসবে। এই তো আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি হালকা একটু পানি দিয়ে উপর থেকে একটু ভিজিয়ে নিচ্ছি, যাতে করে আমি যে কালো জিরাটা দেবো, তিলটা দেবো সেটা যেন খুব সুন্দরভাবে বসে যায় সেজন্য। এখন একটু হালকা হাতে চাপ দিয়ে এটাকে বসিয়ে নিচ্ছি। এটা কিন্তু দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজা হবে যখন কালো জিরাটা আপনার দাঁতের নিচে পড়বে তখন। প্রথমে এটাকে হালকা একটু রুটির মতো ছেঁকে নিতে হবে।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে ছেঁকে নিচ্ছি। তারপর অল্প অল্প তেল দিয়ে এটাকে কিন্তু ভেজে নিতে হবে লাল লাল করে। যেহেতু এটা আটার ভিতরে আলুর পুর আছে সেজন্য একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে কিন্তু এটা অনেকটা মুচমুচে এবং ক্রিস্পি হবে। এই তো আমি উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু বাসায় হঠাৎ মেহমান আসলেও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। মেহমানরাও কিন্তু এটা পেলে খুবই খুশি হবে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আর তৈরি করতে দেখতে পারছেন কতটা সহজ আর ঝটপটই কিন্তু হয়ে যায়। এই তো কালারটা আমি কিভাবে করে নিচ্ছি দেখতেই পারছেন। এই তো আমার কিন্তু একটা ভাজা হয়ে গেছে। এই একই প্রসেসে আমি কিন্তু সবগুলো বাগরখানি ভেজে নেব। আর বাচ্চাদের টিফিনে দিলে দেখবেন টিফিন বক্স কখনোই আর বাসায় আসবে না, একদম খালি হয়ে চলে আসবে। বাচ্চারা কিন্তু এরকম খাবারই খুবই পছন্দ করে। এই তো আমি এভাবে করে সবগুলো ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। আমি এটাকে সসের সাথে পরিবেশন করে নিচ্ছি, আপনারা চাইলে সালাদও করে নিতে পারেন। এই তো আমার কিন্তু সবগুলো বাগরখানি তৈরি হয়ে গেছে।
আমরা কিন্তু অনেকে এই পেটিসটা খুবই পছন্দ করে থাকি, আর সেটা ঘরে কিভাবে পারফেক্ট তৈরি করবেন আর খেতে অসম্ভব মজা হবে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমি তৈরি করে দেখাবো মাংসের পুর ভরা পেটিস। এটা তৈরি করা খুবই সহজ, খেতে ভীষণই মজা আর প্রত্যেকটা লেয়ার হবে পারফেক্ট। তা চলুন দেরি না করে আমি কিভাবে এই পেটিসটা তৈরি করেছি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিলাম দুই কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে হাতের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি।
তারপর আমি এখানে অল্প অল্প ঠান্ডা পানি দিয়ে এভাবে করে একটা সফট do তৈরি করে নেব, যাতে করে আমার এটা তৈরি করতে খুবই সহজ হয়।
করে নিচ্ছি। আর এটাকে এখন একটি প্লেটের সাহায্যে আমি ঢেকে রেখে দেব, যাতে করে ডোটা আরও সফট হয়ে যায়। দিলে এটা আরও সফট হয়ে যাবে। এখন যেহেতু আমি বলেছি এটা মাংসে পুর ভরা পেটিস হবে, সেজন্য আমি এখানে ব্রয়লার কিছু মাংস নিয়ে নিলাম। এখানে হাড় ছাড়া মাংস নিয়েছি আমি। আর মাংসটাকে একটু ছোট ছোট করে কেটে নেব। এখন আমি এটাকে ছুরির সাহায্যে এভাবে করে কেটে তারপর আবার একটু এভাবে করে নিচ্ছি। একদম কিমা হয়ে যায়নি, আবার একদমই কিন্তু বড় বড় রয়ে যায়নি। এখন একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলায়, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল পরিমাণ সয়াবিন তেল, সাথে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। এসবগুলো উপকরণ একসাথে দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা এক টেবিল চামচের মতো। যেহেতু মাংসের পরিমাণটা কম সেজন্য কিন্তু আমি এখানে আদা রসুন পেস্টটা অল্পই ব্যবহার করেছি। দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু পানি। এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো। যেহেতু আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি সেজন্য এখানে গুঁড়া মরিচটা অ্যাড করিনি। আবার দেখা যায় বাচ্চারাও খাবে, সেজন্য কিন্তু আমি মরিচের পরিমাণটা কমিয়ে দিচ্ছি। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে এক্ষেত্রে কিন্তু মরিচের গুঁড়াটাও দিতে পারেন। এখন আমি যে মাংসের কিমাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে কষিয়ে তারপর আমি এখানে দিয়ে দেবো অল্প পরিমাণ পানি।
এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেখতে পাচ্ছেন পানির পরিমাণটা কিন্তু খুবই অল্প, যেহেতু এখানে কিমা করে নিয়েছি মাংসটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগবে না, আর এটাকে খুব সুন্দরভাবে শুকিয়ে নিতে হবে, সেজন্য আমি এখানে অল্প পানি ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে আমি তিন মিনিটের মতো এটাকে রান্না করে নিলাম। তারপর ঢাকনাটাকে খুলে ভালোভাবে নেড়ে চেড়ে এই পানিটা আমি শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে মাংস থেকে পানিটা একদম শুকিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে এটাকে সার্ভ করে নিচ্ছি। আর যেই ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে ভালোভাবে হাতের সাহায্যে একটু ময়ন করে নিচ্ছি, যাতে করে একদম সফট থাকে, কোনোভাবেই কোনো দলা পাকিয়ে না থাকে। এখন হাতের সাহায্যে একটু এরকম করে নিলাম। তারপর এর থেকে আমি লিচি কেটে নেব। এখান থেকে আমার ছয়টা লিচি হয়েছে। আপনারা যদি এর থেকে বেশি তৈরি করেন তাহলে কিন্তু ময়দার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এখন আমি এটাকে রুটি তৈরি করে নেব। এখানে আমি বড় বড় সাইজ করে রুটি তৈরি করে নিচ্ছি। আর রুটির সাইজটা হবে মানে মোটাটা হবে একদম পাতলাও না একদম মোটাও না, একটু মিডিয়াম টাইপের হলে কিন্তু খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বড় বড় করে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটা রুটি এখানে নিয়ে নিলাম। আর আমি এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে একটু একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। সে ব্যাটারটাকে দিয়ে দিয়ে আমি এভাবে করে ছয়টা রুটি একটার উপরে একটা দিয়ে দিচ্ছি। আমি এক চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিচ্ছি এক চামচ সয়াবিন তেল দিয়ে একটু ঘন করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। অবশ্যই এটা কিন্তু দিতে হবে, তাহলে প্রত্যেকটা লেয়ার কিন্তু পারফেক্ট হবে। এখন আমি একটা রোলের মতো করে মুড়িয়ে নিচ্ছি। এভাবে একটু মুড়িয়ে নিয়ে আমি হাতের সাহায্যে আরও একটু লম্বা লম্বা করে এভাবে করে ড্যাব ড্যাব করে নিচ্ছি, যাতে করে মুড়িটা খুব সুন্দরভাবে লেগে যায়, ছুটে না যায়। যেহেতু আমার এখানে ফ্রিটা একটু ছোট, সেজন্য আমি মাঝখান থেকে একটু কেটে নিলাম। আর এখন এভাবে করে আমি সবগুলো পেটিসের ডো একটা একটা করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি, একদম সহজভাবে কিন্তু এটা তৈরি করা যায়। এখন আমি এর থেকে একটা একটা করে রুটি বেলে নেব। এই যে কাজটা আমি করেছি এটার জন্য কিন্তু প্রত্যেকটা পেটিসের ভিতরে লেয়ার হবে। আপনারা চাইলে কিন্তু সোজা রুটি তৈরি করেও নিতে পারেন, তাহলে কিন্তু প্যাটিসের মতো হবে না। প্যাটিসে দেখতে পারবেন অনেকগুলো লেয়ার থাকে, সেটার কারণ এভাবে করে নিলেই প্রত্যেকটা প্যাটিসের ভিতর লেয়ার থাকবে। এখন আমি ছোট ছোট করে রুটি তৈরি করে নেব আর সাইড থেকে এরকম বাদ দিয়ে দেব। এভাবে চারি কিনার থেকে আমি বাদ দিয়ে দিলে এটা কিন্তু একটা চৌকা রুটির মতো হয়ে যাবে। তারপর আমি এর ভিতর যে মাংসের পুরটা তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দেব। আপনারা চাইলে মাংসের পুর না দিয়ে ভেজিটেবল দিয়েও করতে পারবেন অথবা ডিম দিয়েও করতে পারবেন। এখন আমি যে মাংসটা তৈরি করে রেখেছিলাম পুর হিসেবে সেটা কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। তারপর আমি এটা কিন্তু কোনা বিলে বসিয়েছি, একদম সোজা বিলে দেইনি, এটাও একটু খেয়াল রাখতে হবে। তারপর হাতের সাহায্যে একটু পানি দিয়ে কিনারের ভিতর এভাবে করে দিয়ে দেবেন, তাহলে দেখা যায় খুব সুন্দরভাবে এটা লেগে যাবে, কোনো রকম ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তো আমার কিন্তু খুব সহজেই প্যাটিসটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই একই প্রসেসে আমি কিন্তু সবগুলো প্যাটিস তৈরি করে নেব।
এখন আমি আবারও একটি তৈরি করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। অবশ্যই মাংসের পুরটা কিন্তু কোনা বিলেই নিতে হবে, তা না হলে কিন্তু আবার ভাজ হবে না। এই তো এখন আমি আবারও দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটাকে নিয়ে নিলাম। আবারও সে পানি দিয়ে একইভাবে আমি এটাকে একটু সাইড থেকে লাগিয়ে দিচ্ছি আর তৈরি করে নিচ্ছি সবগুলো প্যাটিস। এই তো আমার কিন্তু সবগুলো প্যাটিস তৈরি হয়ে গেছে আর প্রত্যেকটা লেয়ার কিন্তু বোঝাই যাচ্ছে। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম চুলায় আর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল। এখন আমি অল্প অল্প করে ভেজে নেব দুই থেকে তিনটা করে। আর এটাকে আস্তে আস্তে মিডিয়াম আঁচে রেখেই ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু মুচমুচে হবে না। আর পেটিসটাকে কিন্তু মুচমুচে করেই ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। চুলার হিটটা কিন্তু আমি একদম লো হিটে রেখেছি। লো হিটে আস্তে আস্তে এটাকে লাল লাল করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে এবং লালও লালও হয়ে গেছে। এখন আমি এভাবে করে সবগুলো প্যাটিস ভেজে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন ভাজার পর কালারটা কত সুন্দর আর কতটা পারফেক্ট হয়েছে। ভাজার পরেও কিন্তু লেয়ারগুলো স্পষ্টই দেখা যাচ্ছে। আর এটা খেতে অসম্ভব মজা আর খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। বিকালের নাস্তায় কিংবা বাসায় মেহমান আসলেও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এটার ভিতরটা কতটা সুন্দর আর কতটা ক্রিস্পি হয়েছে সেটা কিন্তু ভাঙাটা দেখেই বোঝা যাচ্ছে।
আমার এই নাস্তা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।